সকাল নয়টায় মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি সেই বৈঠকে আলোচনা সাপেক্ষে আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি আগামীকাল পরশুর মধ্যেই তাদের সাথে আলোচনা করে আমরা মোবাইল ব্রডব্যান্ডটাও ফোর জি নেটওয়ার্কটাও আমরা উন্মুক্ত করে দেব কারণ এখানে সরকার একা পারে না এটাও কিন্তু আমরা একটু ব্যাখ্যা দিতে চাই আপনারা গতকালকে দেখেছেন অলিম্পিক শুরু হওয়ার আগেই প্যারিসে উচ্চ গতির ট্রেন স্টেশনে হামলা হয়েছে সেখানে সাইবার হামলা হয়েছে গত সপ্তাহে আপনারা জেনেছেন যখন আমাদের এখানে ইন্টারনেট বন্ধ হয়ে গেল তখন সিভিল এভিয়েশনের আন্তর্জাতিক ফ্লাইট অপারেশনের জন্য যখন তারা আমাদের কাছে জরুরি সহযোগিতা চাইল আমরা কিন্তু দ্রুত চেষ্টা করলাম একদিনের মধ্যে প্রথমে এয়ারপোর্টে কানেকটিভিটিটা নিশ্চিত করতে এবং তারপরে ধারাবাহিকভাবে কিন্তু আমরা জরুরি যে পোর্ট সি পোর্ট এয়ারপোর্ট ব্যাঙ্কিং এগুলো কিন্তু আমরা তিন দিনও বন্ধ রাখিনি আমরা ঠিক পরের দিনই আমরা যখন যেটুকু পেরেছি আমরা কিন্তু অপারেশন করেছি কারণ আমাদের দুটো সাবমেরিন কেবল কুয়া কাটাটা আমরা অন রাখতে পেরেছিলাম সেখান থেকে যতটুকু পেরেছি আমরা দিয়েছি তিন দিন কিন্তু পুরো ইন্টারনেট শাটডাউন হয়নি আমরা শাটডাউন করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল অধিকাংশ জায়গায় যখন এই ডেটা সেন্টার তিনটা নন ফাংশনাল হয়েছে একটা ডেটা সেন্টার পুড়িয়ে দিয়েছে এবং শত শত কিলোমিটার ফাইবার অপটিক্যাল কেবল পুড়িয়ে দিয়েছে আমি আইএসপি বি সভাপতির সাথে কথা বললাম এমদাদ ভাই আমাকে বললেন তাদের তার সুইচ ইকুইপমেন্ট অবকাঠামোর যে ক্ষতি হয়েছে সেটা এবং আমাদের প্রায় সতেরোটা ডাকঘর এবং বিটিসিএল টেলিটকের যে অবকাঠামো ক্ষতি সব মিলিয়ে প্রায় আমাদের শুধু টেলিকম সেক্টরে আমাদের পাঁচশো কোটি টাকার ওপরে আমাদের ফিজিক্যাল ড্যামেজ হয়েছে আর যদি এটার আমি বিজনেস ইম্প্যাক্ট ধরি যে তাদের যে বিলিং বা অন্যান্য যেগুলো পাওনা এবং যেগুলো ক্ষতি হয়েছে সেটা আরও পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে যাবে অর্থাৎ আমাদের ডাক টেলিযুগজ এবং আইটি সেক্টরে কিন্তু হাজার কোটি টাকার ওপরে ক্ষতি তারপরে এটার যদি ইনডাইরেক্ট ইম্প্যাক্ট ধরি গতকালকে আমি একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম আমার পাবনার একটা ডেইরি ফার্ম সে তার অনলাইনে যে তার দুধ বিক্রি করে সেটাও কিন্তু ব্যাহত হয়েছে তার দুধ ফেলে দিতে হয়েছে সে এখন ইন্টারনেট ছাড়া তার ব্যবসা কার্যক্রম চলতে পারছে না আপনারা জানেন যে আমাদের যে পোশাক শিল্পে চল্লিশ লাখ কর্মী আছে তাদের যে রপ্তানিমুখী শিল্প সেটাও কিন্তু ইন্টারনেট ছাড়া চলছিল না আমাদের আউটসোর্সিং যারা করে সাত লক্ষ ফিলান্সার। আমাদের যারা সফটওয়্যার ডেভেলপার সার্ভিস প্রোভাইডার এক্সপোর্টার তাদের প্রতিদিন অন্তত পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা ক্ষতি হয়েছে এর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে এক কোটির উপরে আমরা দেখছি যে যারা এখন ব্যর্থ হয়েছে এই অপপ্রচার গুজব ছড়িয়ে লাশের রাজনীতি করে সরকারকে তারা বিব্রত করতে চেয়েছে একদিকে তারা আমাদের জনগণের সম্পদের ক্ষতি করেছে অপরদিকে আমাদের এই পাঁচ কোটি ছাত্র ছাত্রীর হৃদয়ের মধ্যে একটা গভীর ক্ষত তৈরি করেছে আপনারা দেখছিলেন ট্রেন্ডিং টুডে বিডি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ